তুমি কি দেখোনি তোমার পূর্বপুরুষেরা কিভাবে একে একে পরপারে পাড়ি জমিয়েছে? তাহলে তুমি কেন এই বিষয়ে উদাসীন? তাহলে তুমি কিভাবে নিশ্চিন্তে আছো যে তোমাকেও একদিন পরপারে পাড়ি জমাতে হবে? তুমি কেন স্মরণ করো না যে তুমিও একদিন মারা যাবে? যত সময় রুহ নামের জিনিসটা তোমার শরীরের মধ্যে আছে, তত সময়ই দুনিয়াবি জীবনে তোমার মূল্যায়ন আছে। দুনিয়াবি ধন সম্পদ তোমার কাজে আসবে না যদি তোমার পরপারের পাথেয় সঞ্চয় না থাকে। আমরা জানি মৃত্যু নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। তারপরেও আমরা এই বিষয়ে অনেক উদাসীন। আমাদের খেয়ালই থাকে না যে আমরা একদিন মারা যাব। দুনিয়াবি জীবন সংক্ষিপ্ত, কিন্তু মৃত্যুর পরবর্তী জীবন দীর্ঘ। তাই দুনিয়াবি চিন্তা বাদ দিয়ে পরপারের পাথেয় সঞ্চয় করা জরুরি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন।